চট্টগ্রাম হাটহাজারী 2 নম্বরের আশেপাশে মেইন রোড থেকে সামান্য ভিতরে জমির দামে আজকে বিল্ডিং ফ্রি দেব। কেন বললাম, আপনারা ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট না দেখলে বুঝতে পারবেন না। এইখানে জমির গন্ডা প্রতি দাম 30 লক্ষ টাকা প্লাস। মেইন রোড থেকে সামান্য ভিতরে বাড়ির জমির সামনে রাস্তা হলো 12 থেকে 13 ফিট, একদম রাস্তার সাথে লাগানো মুখ আছে প্রায় 80 ফিট প্লাস। এক ঘন্টা 3 করার উপরে 5তলা 6তলা ফাউন্ডেশন, 5তলা আপনি অনায়াসে বানতে পারবেন। যারা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের হাটহাজারী অফিসে। মাত্র 70 লক্ষ টাকায় 2.5 ঘন্টা জমি সহ এই বিল্ডিংটি, 2.5 ঘন্টা জমি সহ এই বিল্ডিংটি ভিডিওর মধ্যে যেভাবে দেখানো আছে ওইভাবে পেয়ে যাবেন আপনারা। যারা কিনতে চান যোগাযোগ করুন, যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের হাটহাজারী অফিসে, হাটহাজারী ম্যানেজমেন্টের নাম্বারে, বন্দরনগরী চট্টগ্রাম RSC property. আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য কালেকশন আছে। যারা জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। আমাদের হাতে অসংখ্য কালেকশন আরও আছে, নিষ্কণ্টক, নির্ভেজাল, ডকুমেন্টস পত্র ক্লিয়ার এই ধরনের। যারা ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন, জমি কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। দেরি না করে যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। নিষ্কণ্টক, নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, কারখানা, বাগান বাড়ি কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন। চট্টগ্রাম হাটহাজারীর আশেপাশে আমাদের হাতে অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে, সেমি পাকা বাড়ি আছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। হাটহাজারী 2 নম্বর এর আশেপাশে এই বাড়িটির অবস্থান। কিনলে অবশ্য লাভবান হবেন, কিনলে অবশ্য লাভবান হবেন। RSC property থেকে জমি দেখানোর সিস্টেম হচ্ছে, আপনার কাছ থেকে প্রথমে 1000 টাকা সার্ভিস চার্জ নেবে, তারপর আপনাকে জমি হোক, বিল্ডিং হোক, সেমি পাকা বাড়ি হোক দেখাবে। না নেওয়া পর্যন্ত ওই অফিস থেকে সার্ভিস দেবে, অন্য অফিসে গেলে আবার ভিজিট ফি নেবে। জমি দেখার পরে জমি যদি ভালো লাগে, যদি পছন্দ হয়, লেনদেন করার আগে অবশ্য আমাদের হেড অফিসের নাম্বার জানিয়ে লেনদেন করবেন। এতে আপনার লেনদেনের গ্যারান্টি আমাদের কোম্পানি নেবে। ভিডিওটি শেয়ার করে সবার পাশে থাকবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপ ব্যবসা করতে চান, দেরি না করে যোগাযোগ করুন, দেরি না করে যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন এই কারণে অনেকে আছে জমি বিক্রি করতে চায়, সঠিক লোকের সন্ধান পাচ্ছে না। আবার অনেকে আছে জমি কিনতে চায় কিন্তু সঠিক লোকের সন্ধান পাচ্ছে না। তাই যেন সকলের উপকার আসে, ক্রেতা বিক্রেতা যেন সকলের উপকার আসে, ভিডিওটি শেয়ার করে দেবেন। মিডিয়া ভাইয়েরা, আপনি যদি অফিসে বসে ব্যবসা করতে চান অবশ্যই ব্যবসা করতে পারবেন। অফিসে বসে ব্যবসা করতে আপনি চাইলে ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়েও ব্যবসা করতে পারবেন, অথবা যদি চাইলে পার্টনার হয়েও ব্যবসা করতে পারবেন। যোগাযোগ করুন।